নমস্কার, AS Cooking অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকলো। আজকে বানিয়েছি কাঁচকলা চিপস। বাড়িতে কাঁচকলা থাকলে এইরকম একটা চিপস ঝটপট তৈরি করতে পারবে মাত্র কুড়ি মিনিটে। তো চলো এবার রেসিপিটা দেখে নাও। এখানে আমি কাঁচা কলা চিপস বানানোর জন্য তিনটি তিনটি কাঁচা কলা নিয়েছি। এখানে আমি একটা পাত্র নিয়েছি আর পাত্রতে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এটাকে এক সাইডে রেখে চলে যাচ্ছি কলার দিকে। এবার কাঁচা কলাগুলোকে ছাড়িয়ে নিব। আমি এখানে ছুরির সাহায্যে কাটছি, তোমরা চাইলে বঁটিতেও কাটতে পারো। কাঁচা কলা যে ওপরে খোসাটা আছে সে ওপরে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিব। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। একটি লাইক করতে ভুলো না কিন্তু। কাঁচা কলাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বটির সাহায্যে কেটে নিচ্ছি। তোমরা চাইলে ছুরিতেও কাটতে পারো, নাহলে চিপস কাটার যে গ্রেটার আছে ওইটাতেও করতে পারো। আমি এখানে বটিতে কাটছি। এভাবে পাতলা পাতলা করে কাটতে হবে। এই যে দেখো কত পাতলা পাতলা করে কেটেছি। কাঁচা কলাগুলো কাটা হয়ে গেছে। এবার আমি ভাজার জন্য চলে যাচ্ছি কড়ার দিকে। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে তেলটাও দিয়ে দিচ্ছি। তেলটা গরমও হয়ে গেছে। এবার কেটে রাখা কলাগুলোকে দিয়ে দিচ্ছি। আঁচটা লো হিটে রাখতে হবে, না হলে কলাগুলো পুড়ে যাবে। দু থেকে তিন মিনিট মতো হতে দিব। এবার আমি লবণ আর হলুদ যে মিশিয়ে রেখেছিলাম একটা চামচে দু চামচ দিলাম। তোমরা চাইলে শুধু লবণটাও দিতে পারো। লবণ জল করে আমি হলুদ আর লবণ একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিব। এবার কলার চিপসগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। আবারও দিয়ে দিচ্ছি কেটে রাখা কলাগুলোকে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। একটা একটা করে দিব, না হলে কলার সঙ্গে জড়িয়ে থাকবে।
দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিব। একটু হতে দিব কলাগুলোতে, একটু কালার চলে এসছে। এবার আমি লবণ আর হলুদ জলটা দিয়ে দিচ্ছি দু চামচ, দিয়ে একটু নাড়াচাড়া করে আবার তুলে নিচ্ছি কলাগুলোকে। আবারও দিয়ে দিচ্ছি কেটে রাখা কলাগুলোকে দিয়ে দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নিব। মিডিয়াম টু লো হিটে ভালো করে নাড়াচাড়া করে হালকা কালার আসতে শুরু করে দিয়েছে। এবার আমি লবণ আর হলুদ জলটা দিয়ে দিচ্ছি দু চামচ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। কলাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি কলাগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো কলা আমার ভাজা হয়ে গেছে। কতটা মুচমুচে হয়েছে দেখেই অবশ্য বুঝতেই পারছো যে কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনে বুঝতেই পারছো যে কতটা মুচমুচে হয়েছে। এবার আমি একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। কাঁচা কলা থাকলে বাড়িতে এইরকম একটা কাঁচা কলার চিপস বাড়িতে তৈরি করতে পারবে। কাঁচা কলার সঙ্গে একটু মশলা দিয়ে দিচ্ছি যাতে খেতে আরও সুন্দর হয়। কিছুটা গোলমরিচ দিচ্ছি আর কিছুটা চাট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর রেসিপিটা খুবই সহজ, মাত্র দশ কুড়ি মিনিটেই হয়ে যায়। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে কমেন্টে। আর তোমরা বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে। আর কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আর ভালো থাকবে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপিতে। বাই।